স্তম্ভ যেগুলো ছিল তার মধ্যে একটা কিন্তু ছিল খুবই গুরুত্বপূর্ণ গণমাধ্যম। গণমাধ্যম নিজেদের নিজেদের আত্মসমর্পণ করেছে, পুরো খাতকে ধ্বংস করার জন্য উপাদান তৈরি করে ফেলেছেন। তার মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ স্তম্ভ যেগুলো ছিল তার মধ্যে একটা কিন্তু ছিল খুবই গুরুত্বপূর্ণ গণমাধ্যম। গণমাধ্যম নিজেদের আত্মসমর্পণ করেছে, কোঅপারেট হয়েছে। কোঅপারেট হওয়ার কারণে এবং তার মাধ্যমে অনেকেই সুযোগ সুবিধা যেরকম নিয়েছেন, পুরো খাতকে ধ্বংস করার জন্য উপাদান তৈরি করে ফেলেছেন এবং তার প্রতি জনগণের আস্থা সেটা ধূলিসাৎ হয়েছে এবং তার ভূমিকা থেকে গণমাধ্যম বিচ্যুত হয়েছে। কিন্তু তার মানে এই না এর মধ্যে আমরা তো অনেকেই টিকে আছি, আপনারা অনেকে এখানে যে ঘরে যারা উপস্থিত আছেন, এর বাইরে যারা উপস্থিত আছেন, তারা ওই যে শক্তিটা ধারণ করতে পেরেছেন যে আমার নিজেরও একটা ভূমিকা আছে, এই ভূমিকাটা নিজের আছে। যে কথাটা আজকে আমি আগে বললাম যে সবাইকে আয়নার সামনে দাঁড় করানোর একটা প্রশ্ন আমরা সবাই মিলে মানে প্রয়োজনীয়তার প্রতি সবাই দৃষ্টি আকর্ষণ করেছি, সেটা খুব গুরুত্বপূর্ণ। আজকে যে অবস্থা আমরা নিয়ে বিব্রত বোধ করছি, আমি রীতিমতো আমি বলবো, সেটা হচ্ছে যে আমার 5 আগস্ট বিকেলবেলা থেকে কি হয়েছে সারা দেশে। 5 আগস্ট বিকেলবেলা থেকেই শেখ হাসিনা পলায়নের পর থেকেই সারা দেশে দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি হয়েছে না? গ্রেপ্তার বাণিজ্য, মামলা বাণিজ্য থেকে শুরু করে জামিন বাণিজ্য, সব কিছু, ট্যাগিং বাণিজ্য, সব কিছুর মধ্যে কিন্তু আমরা শুধুমাত্র রাজনৈতিক শক্তি এবং আমলাতান্ত্রিক শক্তি এবং কি বলে যে রাষ্ট্র কাঠামোর যে মূল স্তম্ভগুলো, তাদের ভিতরে লুকায়িত, তাদের ভিতরে ওয়েটিং, লং টাইম ওয়েটিং যে ফোর্সেসগুলো ছিল, সেগুলোর পাশাপাশি কিন্তু গণমাধ্যমের কর্মীরাও কিন্তু একই ভূমিকাটা পালন করেছে অনেকেই। যেটা যশোরের দৃষ্টান্তটা যেটা আসলো, এই যে দখলবাজি, চাঁদাবাজি, এর মধ্যে গণমাধ্যম ঢুকে গেল না। অর্থাৎ যেই জিনিসটা আমরা মনে করছি যে কর্তৃত্ববাদের বিকাশের ফলে আমরা গণমাধ্যম সহায়ক ভূমিকা পালন করছে গত 15 বছরে, সেটা বললে কিন্তু ভুল হবে। আমাদের বাংলাদেশে কর্তৃত্ববাদের বিকাশ হয়েছে দীর্ঘ প্রক্রিয়ায়, এবং দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে হচ্ছে আমাদের যে রাজনীতিতে যেটা জিরো সাম গেম, ক্ষমতার রাজনীতি, জিততে হবে, উইনার টেক্স অল, এবং এটা কিন্তু একটা ধারাবাহিক প্রতিযোগিতার মাধ্যমে বিকশিত হয়েছে গত 15 বছরে সর্বোচ্চ পর্যায়ে, সবচেয়ে বেশি যেটা চোরতন্ত্র সেখানে চলে গেছে, ক্লেপ্টোক্রেসি হয়ে গেছে। তার মানে এই না যে ক্লেপ্টোক্রেসির বাইরে ছিল, তাদের মধ্যে কর্তৃত্ববাদের যে সংস্কৃতি এবং চর্চা সেটা থেকে তারা শিক্ষা নিয়েছে, এটা কিন্তু না। এবং সেটাই কিন্তু দৃষ্টান্ত আমরা দেখেছি 5 আগস্ট 2024 থেকে এবং এখনও যেটা দেখছি। অন্তর্বর্তীকালীন সরকারেরও কিন্তু সেই যে ভূমিকাটা ছিল, তারা নিজেদের উদ্যোগে বাস্তবায়ন করে নিজেদের সিদ্ধান্তের মাধ্যমে, সেইখানে কোথায় প্রতিবন্ধকতা হয়েছে আমরা সবসময় বলে আসছি যে সবাই দেশের সব প্রতিটা মানুষ সংস্কার চায়, কিন্তু যারা সংস্কার চায় তাদের ভিতরে যে মানে প্রতিরোধমূলক শক্তি আছে সেটা কিন্তু আমরা উপলব্ধি করতে চাই নাই। এখন কি বলে তথ্য মন্ত্রণালয় গণমাধ্যম সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলোকে বাস্তবায়ন করবে। এই বাস্তবায়ন করার ভূমিকাটা তথ্য মন্ত্রণালয় ধরে নিচ্ছি তথ্য মন্ত্রণালয়, কিন্তু সেটা কারা জানেন? ওই যে আপনারা বললেন যে না, সরকারি কর্মকর্তা, আমলাতন্ত্র হচ্ছে বাংলাদেশের সংস্কারের পথে সবচেয়ে বড় অন্তরায়। এবং তারা শুধু, আমি দৃষ্টান্ত দিই আপনাদেরকে, কি বলে জনপ্রশাসন সংস্কার কমিশনের শত শত প্রস্তাবনা, আমি ভুল বেশি বললাম বোধহয়, শতাধিক প্রস্তাবনা, তার মধ্যে থেকে একটা পর্যায়ে তারা বললেন যে আমরা 28টি আইটেম সিলেক্ট করেছি যেগুলো বাস্তবায়ন করছি প্রাধান্য দিয়ে। সেই 28টির মধ্যে শীর্ষ পর্যায়ে হচ্ছে টয়লেট পরিষ্কার রাখতে হবে, এটি হচ্ছে প্রাধান্য। আচ্ছা, আরেকটা দৃষ্টান্ত দিই আপনাদেরকে। দুদক সংস্কার কমিশনের আমি দায়িত্ব পালন করেছি প্রধান হিসাবে। দুদক সংস্কার কমিশনের যেই প্রস্তাবনাগুলো শতভাগ সকল রাজনৈতিক দলের শতভাগ সম্মতিপ্রাপ্ত, প্রায় সবগুলো প্রস্তাবনাই সকল রাজনৈতিক দলের শতভাগ সম্মতি আছে, কিন্তু একটা প্রস্তাবনার কথা আমি বলছি এখন আপনাদের সাথে, সবগুলো রাজনৈতিক দল শতভাগ একমত হয়েছে, সেটি হচ্ছে দুদকের স্বাধীনতার পাশাপাশি দুদকের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আমি লম্বা সময় কম, লম্বা হিস্ট্রিতে যাব না। এবং প্রস্তাবনাটার মধ্যে ছিল দুদকের জন্য একটা পর্যালোচনা, বাছাই ও পর্যালোচনা কমিটি হবে। সরকার একটা অর্ডিন্যান্স পাশ করে ফেলেছে। আমি বিস্তারিত প্রক্রিয়া যাব না সময়ের স্বল্পতার কারণে। এই পর্যন্ত অন্ততপক্ষে 8 থেকে 10টি অর্ডিন্যান্সের সাথে আমি সম্পৃক্ত হতে পেরেছি, আমাকে সম্পৃক্ত হতে দেওয়া হয়েছে, আমি সেটা বলছি না।